মাত্র দুইটা ডিম দিয়েই বাড়িতে বসে তৈরি করুন একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মোগলাই পরোটাগুলো তৈরি করতে পারেন। অসম্ভব মজার খেতে, একদম পারফেক্ট মনে হবে রেস্টুরেন্টের থেকেই এনে খেয়েছেন। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান আসলে ঝটপট করে কিন্তু তৈরি করে দিতে পারেন। আপনার বাচ্চার স্কুল টিফিন, অফিস টিফিনের জন্যও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে মিনি মোগলাই পরোটাগুলো তৈরি করে দিতে পারেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি আর এই কাপটা মেপেই আজকে রেসিপিটি করব। তো আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো বাটিতেও করে কিংবা গ্লাসে করেও রেসিপিটি তৈরি করতে পারেন। তো এখানে আমি নিয়ে নেব দু কাপ ময়দা। আমি এখানে ময়দা দিয়ে রেসিপিটি তৈরি করব। আপনারা যদি চান আটা দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন। তো এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম।
অ্যাড করব স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। চিনি চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, ময়দাটার একটা ব্যালেন্স আসবে আর খেতে ভীষণ ভালো লাগবে। উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব। চারপাশ থেকে আটা সরিয়ে ঠিক মাঝখানে একটু ফাঁকা করে নেব। এখন আমি যে কাপটা মেপে ময়দা নিয়েছিলাম ঠিক ওই কাপটা মেপেই জল নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুই কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপ জল নিয়েছি। এখন অ্যাড করে দেব সাদা তেল। এখানে কিন্তু আমি বড় চামচের তিন চামচ তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে যদি আটাটা মাখা হয় ময়দাটা, তাহলে কিন্তু একদম খাস্তা মুচমুচে একদম পারফেক্ট তৈরি হবে। তা আপনারা যদি এক কাপ ময়দা নিন সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ জল ব্যবহার করতে হবে। তো যেহেতু এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, দু কাপ ময়দার জন্য কিন্তু এক কাপ জল একদম পারফেক্ট। এখন খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করব না। যতটা আমি জল দিয়েছি আমার কিন্তু এই ডোটা তৈরি করার জন্য একদম পারফেক্ট। এখন মোগলাইয়ের একটা পুর তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, কেটে কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি ডিম। এখন খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে যদি একদিন বাড়িতে mughlai তৈরি করেন, বড় থেকে বাচ্চা কেউই রেস্টুরেন্টে যাবে না mughlai খেতে। এই মিনি mughlai পরোটাগুলো এতটা টেস্টি হয়, আবার বাড়ির সবাই অনেক পছন্দ করে আর অনেক ভালোবেসে খায়। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটা সাইডে সরিয়ে দেব। এখন ডোটা থেকে লেচি কেটে নেব। রেগুলারই বাড়িতে যে রুটিগুলো তৈরি করি, এই রুটির আকারেই লেচিগুলো কেটে নেব।
তো সবগুলো লেচি একইভাবে কেটে নেব। এখন তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। একটু গরম হয়ে এলেই দিয়ে দেব তেল। এখানে কিন্তু আমি তিন চামচ তেল দিয়ে দিয়েছি। এখন উনানের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মোগলাই পরোটাগুলো তৈরি করে নিতে হবে। যেগুলো আমি গুলি করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে নেব একটা লেচি। এখানে আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও পরোটাগুলো বেলে নিতে পারেন। তো এখন আমি একটু ময়দা দিয়ে mughlai পরোটাগুলো বেলে নেব। আর একটা বড় সাইজে রুটির আকারে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই বেলন চাকিটা স্টিলের তো, দিয়ে একটু সরে যাচ্ছিলো, এর জন্য কিন্তু আমি একটা একটা কাপড় বসিয়ে দিয়েছি, তাহলে আর সরছে না। তারপরে কিন্তু আমি বেলে নিয়েছি। রুটিটা আমার বেলা একদম কমপ্লিট। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম ডিমের মিশ্রণটি, সেটি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব। আর এটি কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এখন আমি এইভাবে আটকে নেব দু সাইড থেকে। এবার এই সাইড থেকেও এইভাবে আটকে নেব, এই সাইড থেকেও এইভাবে আমি আটকে নেব। তো কত সহজেই কিন্তু আমার একটা মিনি mughlai পরোটা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাজার জন্য উনানে চলে যাব। আর উনানেতে আগে থেকে কিন্তু আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। এখন যে মুগলাইটা তৈরি করে রেখেছিলাম সেই মুগলাইটা কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব।
কত সহজেই কিন্তু এই মোগলাইগুলো তৈরি হয়ে যাবে। তো যতক্ষণ না একটা সাইড হয় ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এই সাইডটাও ভেজে নেব। এরকম ধরনের মিনি mughlai পরোটা যদি বাড়িতে তৈরি করেন আর কখনো বাইরে খেতে যেতে ইচ্ছেই করবে না। অসম্ভব মজার খেতে, ঝটপট করে যখন তখন কিন্তু তৈরি করে নেওয়া যায়। এরকমভাবে ছোট ছোট মিনি mughlai পরোটাগুলো তৈরি করে আপনি কিন্তু আপনার বাচ্চার স্কুল টিফিন দিতে পারেন, আপনার হাজব্যান্ডের অফিস টিফিন দিতে পারেন, কিন্তু আপনার বাড়িতে অতিথি কিংবা মেহমান এলে তাদেরকেও কিন্তু সকালের টিফিন কিংবা বিকালের টিফিন হিসাবেও এগুলো দিতে পারেন। ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো একটা কিন্তু আমার একদম রেডি। এই mughlai পরোটাগুলো বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখলে নরম হয়ে পুরটা বেরিয়ে যেতে পারে, তো বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, বানিয়ে সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে পুরটা বেরোবে না আর খেতে ভীষণ ভালো লাগবে। এখন উল্টে দেবো একটু, আর একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভাজাটা কিন্তু আমার কমপ্লিট।
mughlai paratha ready. তো দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম ধরনের mughlai কিন্তু যখন তখন তৈরি করে খেতে পারেন। তো আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই। দেখেন পুড়ে পুরো ডিমে ভরা পুর। তো দেখেন অসম্ভব মজার খেতে।
তো বন্ধুরা, মিনি mughlai পরোটা রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন যদি বাড়িতে ট্রাই করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইউনিক একটা রেসিপিতে।